গুড মর্নিং বন্ধুরা, বন্ধুরা কেমন আছো? আশা করি সব ভালো আছো। এটা আমাদের সুন্দরবন।
तेरे मुंह से तो अच्छे से नहीं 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 निकल रहा है।
গুড মর্নিং বন্ধুরা, বন্ধুরা কেমন আছো? আশা করি সব ভালো আছো। সো দুই ভাই এখন চলে যাচ্ছি কাজের উদ্দেশ্যে। সো বন্ধুরা দেখতে পারছো সকালকার ওয়েদারটা কত সুন্দর। সো বন্ধুরা এটা হলো আমাদের স্কুল, বলো কে কে স্কুলে পড়েছো? তো যাওয়া যাক বন্ধুরা এখন কাজের উদ্দেশ্যে। তো বন্ধুরা আমরা এখন চলে যাবো সুন্দরবনের পাশ দিয়ে। তো দেখো এরা সব আম চুরি করে খাচ্ছে। আর এই দেখো আমার বড় ভাই, এই দেখো আমাদের সুন্দরবন অনেক সুন্দর দেখতে পাচ্ছ। আর এই ড্রাইভারটা কে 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 চিনো? আমার ভিডিওতে তো সবাই দেখেছো। তো ড্রাইভারটাকে যে যে চিনো,
সুন্দরবনে ফাঁকা দিয়ে একটা রাস্তা আছে, যে একবারে সেই সুন্দরবনে ফাঁকা দিয়ে একটা রাস্তা আছে, যে একবারে সেই যাচ্ছি উঠবে।
তাকে যে যে চিনো। তো এই ড্রাইভারটাকে চিনতে পারলে কারো ভাই, কারো কারো খালু, কারো ওটা বলবে না, থাক।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
तेरे मुंह से तो अच्छे से नहीं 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 निकल रहा है। तेरे मुंह से तो अच्छे से नहीं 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 निकल रहा है। अरे ठीक से नहीं होता मेरे को, ऐसा ही होता है,
বলো বলো,
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
নে নে বলো।
ऐसा ही होता है यार।
তো বন্ধুরা আমরা নোল নিয়ে বাড়ি চলে আসছি। আর দেখতে দেখতে বৃষ্টি শুরু হয়ে গেল। তো বন্ধুরা আমার ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে তো অবশ্যই তোমরা শেয়ার এবং লাইক কমেন্ট করে দেবে। বন্ধুরা ভিডিওটা এখান থেকে শেষ করছি, আবার পরবর্তী ভিডিও নিয়ে আসবো।